হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my another blog video. আজকের ভিডিওটা স্পেশাল, কারণ আজকে আমি একটা স্পেশাল খাবার খাওয়ার জন্য আমার হোস্টেল থেকে রওনা দিয়েছি। আমাদের হোস্টেলের কাছাকাছি জায়গাটায় আমি আমার বন্ধুরা মিলে সেই জায়গায় যাচ্ছি এবং আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন। আমরা দুইটা অটো নিয়ে আসছিলাম, আমাদের তিনজন তিনজন ছজন ফ্রেন্ড, দুইটা অটোতে হয়ে গেছিলো। আমরা কলেজ থেকেই সোজাসুজি চলে গেছিলাম। এখন আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি সেই রাস্তাটা খুবই ভাঙা, কারণ এখানে কাজ শুরু হয়েছে এবং অল্প কিছুক্ষণ পরে রাস্তাটা সুন্দর, কারণ এদিক থেকে কাজ শেষ করে তারপর ওইদিকে রাস্তাটা কাজ শুরু হবে। এবং আমার বন্ধু সামনে বলতেছিল যে সামনেই সে আগে আসছিল, তারপরে আমরা দেখি যে আসলেই চলে এসেছি, কারণ এখানে অনেক ভিড় ছিল অটো। এখান থেকেই মূলত এখানে চারটা হোটেল আছে খাবার, বিশেষ করে আমরা যারাতে গেছিলাম সেই খাবারের যে হোটেলটা সেটা খুবই ফেমাস হোটেল। হোটেলটার নাম আমি আপনাদেরকে জানাচ্ছি। এবং আমরা তখন অটো থেকে নেমে আমরা রাস্তা পার হচ্ছিলাম এবং আমাদের আরও তিনজন বন্ধু ছিল, তাদের জন্য অপেক্ষা করতেছিলাম এবং দেখি তারা কিছুক্ষণের মধ্যেই চলে এসেছে। বন্ধু হিমেল উল্টাপাল্টা ডায়লগ দিচ্ছিল, তারপরে বললাম যে ডায়লগ দেওয়া বাদ দিয়ে চল হোটেলের দিকে এগিয়ে যাই। এবং দেখি যে হোটেলের নাম বিসমিল্লা হোটেল। তো বিসমিল্লা বলে আমরা ঢুকলাম। ঢুকেই হাত মুখ ধুয়ে ভালো করে পরিষ্কার করে আমরা ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করতেছি, কিন্তু লাইনে আসছিলাম যে কারণ আমার সবার বন্ধুরা হাত মুখ ধুচ্ছে। তারপরে আমি হাত মুখটা ধুয়ে নিলাম এবং এখন আমার বন্ধুদেরকে পরিচয় করে দেয় আবরার, ইস্তিয়াক, জয়, চিল সাখাওয়াত এবং হিমেল। তো আমিও সাথে আছি। এবং আমরা এখানে এসেছি মূলত হলো 300 টাকার একটা প্যাকেজ ছিল এখানে, সেই প্যাকেজটা নেওয়ার জন্যে।
সাদা ভাত, আলু ভর্তা, সালাদ, করলা ভাজি।
আলু ভর্তা, সালাদ, করলা ভাজি,
আমরা আসছি আজকে 300 টাকার প্যাকেজটা নিয়েছি।
Bismillah hotel and restaurant.
Sakawa বন্ধু খাবারের জন্য চিৎকার শুরু করছে। ভাই খাও ভাই, অনেকদিন ধরে খাও না তুমি, আমি জানি ভাই, অনেকদিন। আপনারা একটু সালাদ দাও আমাকে, সালাদ দাও,
অবশ্যই অবশ্যই।
সালাদ দাও আমাকে। আমি এখন আলু ভাজিটা নিচ্ছি,
আজকে দেখবো সাখাওয়াত কয় প্লেট খাইতে পারে।
এটা আবার লাগলে দিবে। আলু ভর্তা নিলাম, হয়েছে, আর লাগবো না, আর লাগবো না। আমি এবার লেবু নিয়ে নিলাম। হ্যাঁ, ডাল চলে এসেছে। ইস্তিয়াক শুরু করে দিয়েছে খাবার, আমাদেরকে রাইখাই ভাই। স্পেশাল যে জিনিসটা খাইছে, উফ দেখতেই তো মনে কর পুরা জুসি, জিভে জল আসার মতো।
জিভে জল আসার মতো একদম, দেখে মনে হচ্ছে পুরো জিভে জল এসে পড়েছে।
হ্যাঁ সেই দেখতেই পরে খায়। এখন আমি কালাভুনাটা নিয়ে নিচ্ছি, এখন একটু দেখি। বিসমিল্লাহ।
জিহ্বায় স্বাদটা
ও মাংসটাও একদম ফুলে বেরিয়ে আসছে।
Soft and juicy.
ভালো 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 লাগছে। মাংসটা খুব সুন্দর হাত দিয়ে বেরিয়ে আসছে। দেখি খেয়ে দেখি মনে হয়। বিসমিল্লাহ। খুব সুন্দর। এটার স্বাদ নিতে হলে অবশ্যই এখানে আসবেন, অবশ্যই। আমি দেখা করি, আপনার কি বলো?
জি ভাই জি।
অবশ্যই আসবেন। রেডি? মাংসটা একদম ঝরঝরে চলে এসে পড়ছে। দেখি খাইছি, ভালোই লাগছে। আপনারা আসেন খান। মুখটা তো খাদক, খাদক। 5 প্লেট ভাত খাইছে, 5 প্লেট। হিমেল 4 প্লেট না 3 প্লেট, 3 প্লেট, 4 প্লেট, 3। আর এই যে ভিডিও ম্যানের 2 প্লেট। ভিডিও
এবং শেষ পাতে চলে আসলো দই, যা আমি ভাবতেও পারি যে দই দিবে। এই প্যাকেজটা ছিল ৩০০ টাকা। ৩০০ টাকার প্যাকেজের মধ্যে আপনার আনলিমিটেড ভাত, সবজি, তারপর যা যা দেখলেন এবং স্পেশাল যে জিনিসটা সেটা হলো কালাভুনা, সেটা পাওয়া যাবেন। এই হোটেলের লোকেশনটা হলো, হোটেলের নাম বিসমিল্লাহ হোটেল, ভোগড়া বাইপাস থেকে ৪ কিলোমিটার পূর্ব দিকে মাইরন বাইপাস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন এবং আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।